আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি সুপ্রিয় দেশবাসী ইতোমধ্যে আপনারা অবগত হয়েছেন আপনাদের আমাদের সকলের সুপরিচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ ইতোমধ্যে তিনি মাতৃভূমিতে পৌঁছেছেন দীর্ঘদিন দেশান্তরিত থাকার পরে তিনি বাংলাদেশে এসেছেন দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পরে এটা বিজয়ের অন্যতম একটি লক্ষণ আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি সাথে সাথে প্রিয় মিজানুর রহমান আজহারি ভাইয়ের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আমি কিছু কথা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি আমরা বিগত জীবনগুলোতে দেখেছি কোনো বক্তা যখন অনেক বেশি ফেমাস হয় অনেক বেশি পরিচিতি লাভ করে তখন অসাধু ইউটিউবার কিংবা কোনো ব্যক্তি আছেন এমন কিছু ব্যক্তি আছেন যারা তাদেরকে ইউজ করে ব্যবহার করে তারা তাদেরকে খুব মানুষের কাছে খুব হালকা বানিয়ে দেয় এমনকি তাদের শরীরের উপর বিশাল একটা চাপ ফেলে দেয় যেটা আমরা বিগত জীবনে আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা হাফিজ ব্যাপারে দেখেছি তিনি যখন মাজরুম অবস্থায় জেল থেকে বের হলেন কারাবরণ করার পরে পাক যখন তাকে আরও উপরে মাকাম দিলেন দাবো দিলেন এত বেশি সকালে সন্ধ্যায় দুপুরে বিকালে প্রোগ্রাম করতে শুরু করলেন সর্বশেষ আজকে তিনি হসপিটাল বেডে কাটাচ্ছেন আমরা আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা যেন আল্লাহ কাছে দোয়া করছে আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ দান করেন সাথে সাথে আমির হামজা ভাই এবং তার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে বলবো আপনারা আমির হামজা ভাইকে বাঁচতে দিন তাকে সুস্থভাবে জীবনযাপন করার সুযোগ দিন তাকে একটু পড়াশোনা করার জন্য সুযোগ দিন তিনি যেমন বিগত জীবনে কোরআনের আয়াতগুলো কুট করে করে আমারের সঙ্গে বক্তব্য দিতেন সেভাবে আবার তাকে প্রস্তুতি নিয়ে মানুষের সামনে কথাগুলো উপস্থাপন করার সুযোগ আপনারা তৈরি করে দিন এই পরিবেশটা আমরা যারা তাদের শুভাকাঙ্ক্ষী আছি এটা আমাদেরকেই তৈরি করে হবে আমরা অকালে এই সমস্ত দায়ীদেরকে আমরা হারাতে চাই না আমরা অল্প বয়সে মুক্তি আমির হামজাকে আমরা হারাতে চাই না আমির হামজা ভাই দীর্ঘদিন বেঁচে থাকুক কোরআন শুনার বাণীগুলো বলিষ্ঠ কণ্ঠে মানুষের সামনে উচ্চারণ করুক এটাই আল্লাহ রব্বুল কাছে আমাদের দরখাস্ত সাথে সাথে প্রিয় মিজানুর রহমান আজহারি ভাইকে উদ্দেশ্য করে বলবো আল্লাপাক আপনাকে মাকাম দিয়েছেন রজাত দিয়েছেন আপনার বক্তৃতা শোনার জন্য লাখো কোটি তরুণ তরুণীর যুবক যুবতী আপামর জনসাধারণ প্রস্তুত হয়ে আছেন আপনি আলহামদুলিল্লাহ বিগত জীবনের অনেকগুলো ত্রুটি বিচুয়ী থেকে আলহামদুলিল্লাহ নিজেকে শুধরে নিয়ে এক অনুপম আদর্শে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আপনার জন্য আপনি সামনের দিনগুলোতে আরও অনেক চমৎকার করে কোরআন সন্দার বাণীগুলো মানুষের সামনে উপস্থাপন করবেন তবে অবশ্যই আবেগের বশবর্তী হয়ে এলোপাতারি প্রোগ্রাম নিয়ে নিজের দেহের উপরে শরীর উপরে অবশ্যই আপনি চাপ নেবেন না এটা আপনার প্রতি আমাদের বিনীত রিকোয়েস্ট যারা আমরা আপনার কল্যাণকারী আপনি অবশ্যই ডান বাম আপনি একজন সচেতন মানুষ ইনশাআল্লাহ অবশ্যই আপনি আগের চেয়েও আরও চমকপ্রদভাবে ইনশাআল্লাহ জাতিকে কোরআন সন্ন্যার বাণীগুলো শোনাবেন সেই ক্ষেত্রে প্রিয় মিজানুর রহমান আজহারি ভাইয়ের যে সমস্ত শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী তার ঘনিষ্ঠজন যারা আছেন যারা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন আপনার এই বিষয়গুলোকে খুব হার্ডলি স্ট্রংলি আপনার বিষয়গুলো কন্ট্রোল করবেন যাতে করে কোনো অসাধু লোক যাতে করে এর কোনো সুযোগ তারা নিতে না পারে আমি সকল ইউটিউবার ভাইদেরকে বলছি না ইউটিউবার ভাইদের মধ্যে অনেক দায়িত্বশীল রুচিবোধ সম্পন্ন এবং অনেক ব্যক্তিরা আছেন যারা আল্লাহর জন্যই কাজ করেন যারা কোরআন সুন্দর বাণী প্রচারের জন্যই যারা কাজ করেন আমি তাদেরকে অত্যন্ত তাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে এবং এই ইউটিউবের মাধ্যমে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বক্তব্যগুলো আজকে গোটা বিশ্ব পরিমণ্ডলে মিজানুর রহমান আজহারিকে আজহারি করে তুলে তুলেছে সুতরাং তারাও দায়িত্বশীল আচরণ করবেন এমন কোনো কথা এমন কোনো বক্তব্য কাটপিস করবেন না যার মাধ্যমে মানুষের বক্তব্য ভুল বোঝার সম্ভাবনা থেকে যায় আমরা চাই মিজানুর রহমান আজহারি আগের থেকেও যে পরিমাণ সংশোধিত হয়েছেন যে পরিমাণ নিজেকে শুধরে নিয়েছেন যত সুন্দরভাবে তিনি নিজেকে গুছিয়ে কথা বলতে শিখেছেন আলহামদুলিল্লাহ এর স্থিরতা এর স্থিতিশীলতা আল্লাহ রব তাকে দান করেন এবং তিনি সামনের দিনগুলোতে আরও অনেক সুন্দর সুন্দর কথা জাতিকে উপস্থাপন করতে পারেন আল্লাহ সেই তফিক তাকে দান করেন